বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো ঝড় তুললেন মাইকেল মিলার। সম্ভবত রোববারের আগে ভদ্রলোককে এদেশের খুব বেশি মানুষ চিনতেন না। তিনি ঢাকায় নিযুক্ত ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। একটি বক্তব্যে মোটামুটি পুরো বাংলাদেশে একটা পরিচিতি পেয়ে গেছেন তিনি। এমনিতে আমরা যেটা দেখি যে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা রকম ইস্যু নিয়ে বিদেশি রাষ্ট্রদূতরা খুব কথা বলেন এবং তারা দৌড়ঝাঁপ করেন, এবং পৃথিবীর অনেক দেশেই এটা খুব নজিরবিহীন ঘটনা। আমরা যদি ভারতের কথা দেখি, সেখানে কিন্তু ভিনদেশি কূটনীতিকরা এরকম তৎপরতা চালাতে পারেন না। সম্ভবত পৃথিবীর খুব কম দেশেই বিদেশি রাষ্ট্রদূতরা এতটা তৎপর থাকেন। কিন্তু আমরা যেটা দেখেছি বাংলাদেশে অতীতে নানা ইস্যুতে, নানা দুতিয়ালিতে বিদেশি রাষ্ট্রদূতরা, বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রদূতরা ভূমিকা রেখেছেন। এবং যখন একটা নির্বাচিত সরকার থাকে না, খুব স্বাভাবিকভাবেই এ ধরনের তৎপরতা অনেক বেড়ে যায়। কিন্তু এটা খানিকটা বিস্ময়কর যে প্রফেসর ইউনূসের যে শাসনামল গত নয় মাসে আমি যেটা বলতে পারি, বিদেশি রাষ্ট্রদূতরা মোটামুটি নীরব। ঠিক কী কারণে সেটা ব্যাখ্যা করা কিছুটা মুশকিল, কিন্তু আমার কাছে একটা ব্যাখ্যা আছে। আমি যেটা বুঝি যে বাংলাদেশের যে বিদেশি রাষ্ট্রদূতরা কাজ করেন, বিশেষ করে পশ্চিমা রাষ্ট্রদূতরা, তাদের একটা অলিখিত লিডার হিসেবে কাজ করেন ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, এবং তিনি সাধারণত নেতৃত্ব দিয়ে থাকেন, কথাবার্তা বলে থাকেন। কিন্তু আমরা যেটা দেখছি যে ঢাকায় এখন তো মার্কিন রাষ্ট্রদূত বলতে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি আছেন, এবং খুব মানে লম্বা তার কূটনৈতিক ক্যারিয়ার এবং হাই প্রোফাইল মানুষ, হাই প্রোফাইল ব্যক্তি। তো কিন্তু আমি যে আমরা যেটা দেখছি যে দায়িত্ব নেওয়ার পর থেকে তিনি খুবই নীরব। এটা আমার ধারণা বাংলাদেশের ইতিহাসে একটা বিরল ঘটনা। এবং তিনি কিন্তু তৎপরতা চালাচ্ছেন, নানা রকম নানা রকম মিটিং করছেন, কিন্তু আমরা যেটা দেখছি যে মিডিয়াতে সেভাবে কোনো কথা বলছেন না। সম্ভবত এই কারণেই বিদেশি রাষ্ট্রদূতদের যে তৎপরতা সেটা প্রকাশ্যভাবে দেখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের নির্বাচন নিয়ে তো সবারই এক ধরনের ওপিনিয়ন আছে, আমাদের সংস্কার নিয়ে ওপিনিয়ন আছে, এবং এখানে নির্বাচন প্রক্রিয়াটা কেমন হবে সেটা নিয়েও তাদের ওপিনিয়ন আছে। আপনি যদি ভালোভাবে খেয়াল করে থাকেন তাহলে কূটনীতির কিন্তু নিজস্ব একটা ভাষা আছে। যে ভারত ভারত যেমন বাংলাদেশে একটা দ্রুত অংশগ্রহণমূলক বা অন্তর্বর্তীকালমূলক অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়, সেটা কিন্তু পরিষ্কার। যাক, সেই কথা ভিন্ন। তো আমি যেটা বলছিলাম যে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত রোববার যেসব কথাবার্তা বলেছেন সেখানে খুব গুরুত্বপূর্ণ কিছু মেসেজ রয়েছে। একটা হচ্ছে বাংলাদেশে যখন প্রফেসর ইউনূস সরকার দায়িত্ব নেয়, শুরুতেই ইউরোপীয় ইউনিয়ন একটা বিবৃতি দিয়েছিল এবং সেখানে নির্বাচনের কথা উল্লেখ ছিল।
তো অনেকেই ধারণা করতেন যে ইউরোপীয় ইউনিয়নও সম্ভবত বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন চায়, কিন্তু গতকালের গতকাল তিনি যেটা বলেছেন সেটা একদম পরিষ্কার কিছু কথাবার্তা বলেছেন। এ ধরনের খোলামেলা কথাও সাধারণত কূটনীতিতে খুব বেশি বলা হয় না। যেমন তিনি যেটা বলেছেন যে নির্বাচন কবে হবে সেটা বাংলাদেশের মানুষ ঠিক করবে, তবে নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়নের কোনো প্রেশার নাই। নাম্বার ওয়ান কথা তিনি যেটা বলেছেন। দু নম্বর যেটা তিনি বলেছেন, সংস্কারের বিষয়টাতে খুব জোর দিয়েছেন, যেটা বোঝা যায় যে, এবং আমরা যেটা মাঝে মাঝে বলে থাকি সে কথাই তিনি বলেছেন যে এটা বাংলাদেশের জন্য একটা বিরাট সুযোগ এবং নির্বাচনের আগেই সংস্কারের জন্য রাজনৈতিক দল এবং সরকারকে একসঙ্গে কাজ করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এই আহ্বান আসলে দ্বিমত করার কিছু নেই। বাংলাদেশ যে একটা ঐতিহাসিক সুযোগ পেয়েছে, আমাদেরকে কিন্তু সেটা কাজে লাগাতে হবে। আরেকটা যেটা থার্ড তিনি বলেছেন সেটাও আমরা আমাদেরই একটা জাতীয় ঐক্যমত্য আসলে প্রতিষ্ঠিত হয়েছে এরই মধ্যে, আওয়ামী লীগকে যদি আমি এটার বাইরে রাখি, যে জুলাই গণহত্যার বিচার হতে হবে এবং বিচারটা হতে হবে স্বচ্ছ প্রক্রিয়ায়, বিচারের নামে যেন কেউ অবিচারের শিকার না হন, কোনো নিরাপরাধ ব্যক্তি যেন হয়রানির শিকার না হন, সেটাও কিন্তু নিশ্চিত করতে হবে। তো আমরা যদি বিশ্লেষণ করে দেখি তাহলে এই যে মিলারের এই বক্তব্য, এটা আসলে প্রফেসর ইউনূসের সরকারের প্রতি এক ধরনের নিরঙ্কুশ সমর্থনই প্রকাশ করে এবং যেটা যেটা নির্বাচন নিয়ে তার যে বার্তা সেটাও বোঝা যায় যে, এবং আমরা একটা খেয়াল করে দেখব যে আগের দিনই বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছিলেন ওই রাশিয়ান যে রাষ্ট্রদূত ওনার সঙ্গে বৈঠক শেষে যে রাশিয়া জানতে চেয়েছে নির্বাচন কবে। এখন যেটা আমরা দেখছি যে ইউরোপীয় ইউনিয়নের আসলে নির্বাচন কবে সে নিয়ে তেমন কোনো তাড়া নেই। এই প্রেক্ষাপটে তার এই বক্তব্য আসলে খুবই ইঙ্গিতবহ এবং তবে এটা যদি বাংলাদেশের সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিতে সহায়তা করে সেটা একটা বড় ভূমিকা রাখবে। এবং যে যাই বলুক আসলে তো এইসব দেশের আমাদের উপরে একটা বিরাট প্রভাব রয়েছে, তাদের সঙ্গে আমাদের বাণিজ্যিক সম্পর্ক, আমাদের বাণিজ্য সম্ভবত ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর ইউরোপীয় ইউনিয়ন বাণিজ্যের ক্ষেত্রে আমাদের আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। এই পুরো প্রেক্ষাপটে তবে যেটা আমি আগেও বলেছি যে ইউনূস প্রফেসর ইউনূসের সরকার কিন্তু তার মেয়াদের একটা ডেডলাইন দিয়েছে, যত কিছুই হোক তাদেরকে ওই মেয়াদের ভেতরেই থাকতে হবে এবং মেয়াদের ভিতরে থেকেই বাংলাদেশে একটা নবযাত্রা শুরু করতে হবে। গুরুত্বপূর্ণ সংস্কার হতে পারে এর একটা প্রাথমিক পদক্ষেপ।